লাগাতার বৃষ্টিতে বাঁকুড়া জেলা জুড়ে ফের তৈরি হলো বন্যা পরিস্থিতি। দ্বারকেশ্বর, গন্ধেশ্বরী ও শালী নদীতে ডুবে একাধিক সেতু। লাগাতার বৃষ্টিতে ফের বন্যা পরিস্থিতি তৈরি হলো বাঁকুড়া জেলায়। জেলার অধিকাংশ নদীতে জলস্তর মাত্রাতিরিক্তভাবে বৃদ্ধি পাওয়ায় ইতিমধ্যেই জলের তলায় চলে গেছে বেশ কয়েকটি সেতু। নিম্নচাপের জেরে গত বুধবার থেকে লাগাতার বৃষ্টি চলছে বাঁকুড়া জেলায়। দুদিনে জেলায় বৃষ্টি হয়েছে মোট 78 মিলিমিটার। কম সময়ে ভারী বৃষ্টিতে ইতিমধ্যেই জলের তলায় চলে গেছে একাধিক সেতু। গন্ধেশ্বরী নদীর জলস্তরের উচ্চতা বৃদ্ধির কারণে গতকাল থেকেই জলের তলায় রয়েছে মানকানালি সেতু। দ্বারকেশ্বর নদও বইছে কানায় কানায়। দ্বারকেশ্বরের জলে ডুবেছে বাঁকুড়ার কেঞ্জাকুড়া, ভাদুল ও পাটপুরের সেতু। ওই তিনটি সেতু দিয়েই পারাপার বন্ধ হয়ে গেছে। শালী নদীতেও জলস্তর বৃদ্ধি পাওয়ায় ভৈরবডাঙ্গা সেতুও রয়েছে জলের তলায়। জলস্তর বৃদ্ধি পেয়েছে বাঁকুড়া জেলার ওপর দিয়ে বয়ে যাওয়া কংসাবতী, শিলাবতী, জয়পণ্ডা সহ অন্যান্য নদীতেও।
প্রচণ্ড পরিমাণে হচ্ছে। আমাদের নদী ডুবে গেছে পুরো, একদম ব্রিজ ভেসে গেছে।
কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা মানুষের অনেক, বাসির জামবনি টামবনি প্রাইভেট স্কুল সব বন্ধ হয়ে গেছে, সব ঘুরপথে আসতে হচ্ছে মানুষজনকে।
কতদিন ধরে এই ব্রিজ এই অবস্থায় ডুবে রয়েছে?
এখন তো ধরুন আষাঢ় মাস থেকে পুরো বৃষ্টি হচ্ছে।
ডুবে রয়েছে।
সংক্রান্তি, হ্যাঁ, পুরো দেড় মাস পুরো ডুবে আছে এখন।
কালকে তো জল আরো বেশি ছিল, একটু হলো?
একটু কমেছে, ফুট দশেকের মতন কমেছে, পরে এই হাঁটু পর্যন্ত যেখানে জল ছিল।
আরো যদি বৃষ্টিপাত হয়, এই যে মেঘ তো করেই রয়েছে।
হ্যাঁ, কি কিছু তো করার নেই বলুন, প্রাকৃতিক দুর্যোগ।
বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে?
বন্যা পরিস্থিতি এখন তো সেরকম কিছু নেই, তো আমাদের একটু উঁচু আছে এখনো, বন্যা কিছু হবে না। কালভার্ট টালভার্ট সব হ্যাঁ, বাসি টাসি এদিকে জামবনি এগুলো সব যাতায়াত।
সম্পূর্ণ বন্ধ।
রাস্তা যাতায়াত পুরো বন্ধ।
এই পাটপুর থেকে একদম
এদিকে বাসি, জামবনি, আড়ালবাসি, ওদিকে ধরলাং।
সমস্ত কিছু। কতদিন ধরে এই অবস্থায় রয়েছে এই ব্রিজের জল?
দেড় মাস।
দেড় মাস।
দেড় মাস এই রাস্তায় যাতায়াত বন্ধ আছে।
তারপরে তো সমস্যায় পড়তে হচ্ছে আমাদের।
অনেক মানুষের সমস্যা আছে।
এইভাবে জল থাকলে তো আরো বন্যা পরিস্থিতি তৈরি
হ্যাঁ, বন্যা পরিস্থিতি তো হবেই।
চাষবাসেরও ক্ষতি হচ্ছে।
চাষের তো ক্ষতি তো হচ্ছেই।
তারপরে স্কুল কলেজ যারা যাতায়াত করে তাদের তো
ইয়ার পরে স্কুল কলেজের ছেলেদেরও খুব প্রচন্ড অসুবিধা হচ্ছে, অনেক ঘুরে ঘুরে যেতে হচ্ছে।
আপনারা কি চাইছেন যে এই সেতু যদি উঁচু হতো ভালো হতো?
এই সেতুটা যদি একটু হাইট করে যদি সেতুটা করা যায়, করতো সরকার, তাহলে তো অনেক মানুষের সুবিধা হতো। এই রাস্তা দিয়ে হয়তো কম জলেও যাতায়াত করা যেত।
গত এক মাস ধরে তো প্রায় বৃষ্টিপাত চলছে, তারপরে পুরো এক মাস ধরেই প্রায় বন্ধ।
হ্যাঁ। এক মাসের আগে থেকে বন্ধ।
বন্ধ হয়ে গেছে, সমস্যায় পড়তে হচ্ছে।
সমস্যায় পড়ছে। আবার এই যে বৃষ্টি, এই জল শুকালেও এখন পেরানো যাবে কিনা, স্ল্যাবগুলো তো সব সরে।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে।
পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।